তহবিল থেকে 100 কোটি টাকার একটি ফান্ড এই জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে অনুদান হিসেবে দেওয়া হয়েছে। গত পরশু দিনও ঢাকা মেডিকেলে পিজিতে গিয়েছিলাম। তো সেখানে হচ্ছে আমাদের এবং আমাদের যে তালিকাটা সেটা কিন্তু আসলে এই ক্ষতিগ্রস্তের এই মাত্রা অনুসারে ভাগ করা, যে হাত পা হারাইছে কয়জন, চোখ হারিয়েছে কয়জন, তাদের অসুস্থতার মাত্রাটা কীরকম। তো যারা চোখ হারিয়েছে তাদের জন্য একটা বিশেষ মেডিকেল টিম, হ্যাঁ, কিন্তু বাইরে থেকে আনার চেষ্টা করা হচ্ছে, পরিকল্পনা করা হচ্ছে যাতে দৃষ্টিশক্তি আমরা যতটা সম্ভব ফিরাতে পারি সেজন্য। এবং হচ্ছে যেটা হচ্ছে আমাদের কিন্তু যারা আহত তাদের জন্য কিন্তু সরকারি বেসরকারি মেডিকেলে ফ্রি করে দেওয়া হয়েছে। এবং যেটা হচ্ছে যে তাদের পারিবারিক আর্থিক সংকট তৈরি হয়েছে, সেই জন্য তাদের সহায়তাটা দরকার হচ্ছে। পাশাপাশি আরও বিভিন্ন সামাজিক সংগঠন, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকেও সহায়তা করা হচ্ছে। আরেকটা যেটা যে অনেক জায়গায় এরকম হচ্ছে যে আসলে অনেকে হয়তো রিচ করতে পারে নাই, সেসব ক্ষেত্রে কিন্তু আমরা মেডিকেলগুলোকে বলে দিচ্ছি যে বা তাদের ক্ষেত্রে যারা এই মানে বিভিন্ন তাদের নিজেদের ব্যক্তিগত জায়গা থেকে একটা টাকা দেওয়া হোক, মানে তারা টাকা খরচ করেছে, সেই টাকাটা যাতে ফেরত দেওয়ার ব্যবস্থা করা হয়, সেই কথাগুলো কিন্তু আমরা বলেছি। সেক্ষেত্রে যাদের এই ধরনের ঘটনা ঘটেছে আমরা সেটা সরকারের জায়গা আছে এবং ফাউন্ডেশনের জায়গা আছে, আমরা তাদের সেই ক্ষতিটা পূরণ করে দিব। এবং এই কাজগুলো যাতে দ্রুত আগায় এই জন্য আমরা সরকারি উদ্যোগের পাশাপাশি এই ফাউন্ডেশনটাও সমান্তরালি কাজ শুরু করবে। এবং এই সপ্তাহে আমরা মূলত প্রতিটা বিভাগেই একসাথেই যে আমরা জরুরি আর্থিক একটা সুবিধা সেটা আমরা দিব, ক্ষতির মাত্রা অনুযায়ী আহতদের পাশে দাঁড়াবো এবং পরবর্তীতে নীতিমালা করে আমরা যে এককালীন এবং মাসিক যে ভাতা সেটার ব্যবস্থা করা হবে। আর যারা আর্থিক সংকটে ভুগছেন বা শহীদ পরিবার যারা আর্থিক সংকটে ভুগছেন তাদেরকে জরুরি একটি আর্থিক সহায়তা দিবে এই শহীদ স্মৃতি ফাউন্ডেশন। এবং এককালীন একটি, পরবর্তীতে এককালীন একটি ভাতা, এককালীন একটি গ্র্যান্ট দেওয়া হবে এবং হচ্ছে মাসিক একটি ভাতার ব্যবস্থা করা হবে। এবং পাশাপাশি আর্থিক সহায়তার পাশাপাশি এই যে অভ্যুত্থান, সেই অভ্যুত্থানের যে আর্কাইভিংটি করা, ডকুমেন্টেশনটি করা, তার স্মৃতি, তাদের এই অভ্যুত্থানের স্মৃতি ধরে রাখা, শহীদদের স্মৃতি ধরে রাখা, আর তাদের আদর্শকে বাস্তবায়ন করা, লং টার্ম দীর্ঘমেয়াদী তাদেরকে পুনর্বাসনের ক্ষেত্রে তাদের পরিবার এবং আহত যারা রয়েছে সেক্ষেত্রে সহায়তা করা, mental health and counselling service করা, যারা এই অভ্যুত্থানে অংশগ্রহণ করেছেন, আহত এবং যারা শহীদ হয়েছে তার সকলের পরিবার একটা ট্রমার ভিতরে আমরা আছি, সেটার জন্য মেন্টাল হেলথ কাউন্সিলিং করা হবে এবং গ্লোবাল অ্যাডভোকেসি অ্যান্ড অ্যাওয়ারনেস করা হবে, যে বৈশ্বিক একটা প্রচারণা এই ফাউন্ডেশনের পক্ষ থেকে করা হবে এই অভ্যুত্থানের যে ডকুমেন্টেশনগুলো আছে সেগুলো প্রচার প্রচারণার মাধ্যমে আমরা এই সপ্তাহ থেকেই যে আমাদের প্রথম উদ্যোগ যে জরুরি আর্থিক সহায়তা, ইমিডিয়েট ফিনান্সিয়াল সাপোর্ট, সেটা আমরা শুরু করতে যাচ্ছি। তো সেটার প্রথম উদ্যোগ হিসেবে আমাদের হচ্ছে আজকে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে সরকারের মাননীয় প্রধান উপদেষ্টার ত্রাণ ও কল্যাণ তহবিল থেকে 100 কোটি টাকার একটি ফান্ড এই জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে অনুদান হিসেবে দেওয়া হয়েছে এবং এটি মূলত একটি স্বাধীন ফাউন্ডেশন, এখানে যে কেউ কন্ট্রিবিউট করতে পারবে। আমরা দেশের এবং দেশের বাইরে সকলের কাছে আহ্বান জানাচ্ছি এই ফাউন্ডেশনে ডোনেট করার জন্য, যাতে আমরা এই যে আমাদের যে উদ্যোগগুলো, সেই উদ্যোগগুলো আমরা সফলভাবে বাস্তবায়ন করতে পারি এবং শহীদ পরিবারদের পাশে দাঁড়াতে পারি। আরেকটি বিষয় ক্লিয়ার করার জন্য বলছি যে প্রধান উপদেষ্টা ত্রাণ ও কল্যাণ তহবিল যেটা, সেখানে কিন্তু বন্যার্তদের জন্য যেই ডোনেশনগুলো আসছে বা যেই আমরা বন্যার্তদের জন্য যে উদ্যোগগুলো নিচ্ছি দীর্ঘমেয়াদী এখানে পুনর্বাসন, সেটি কিন্তু আলাদা এখান থেকে, সেটি আলাদা। এবং আর যে এর বাইরে প্রধান উপদেষ্টা চাইলে যে কোনো খাতে ডোনেট করতে পারেন, সেই জায়গা থেকে এই ফাউন্ডেশনের অনুদানটি আমরা সরকারের ত্রাণ তহবিল থেকে উদ্যোগ শুরু করলাম। এখন আমরা সবার কাছেই, আমাদের দেশে যারা আছেন সবার কাছেই ডোনেশনের জন্য আহ্বান জানাচ্ছি এবং সরকারের জায়গা থেকেও বিভিন্ন উদ্যোগ যেগুলো আছে সেটা আলাদাভাবে চলতে থাকবে। আর আমার ফাউন্ডেশনের পক্ষ থেকেও আমরা মূলত যে কাজগুলো করলাম সেই কাজগুলো চলতে থাকবে। তো এ পর্যায়ে আমি আমাদের যে সাধারণ সম্পাদক এই জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে।